কিছু মানুষ সামনে দেখায় ভালোবাসা আর পিছনে খেলে গেম। তারা হয়তো জানেই না আমিও করতে পারি সেম টু সেম।
আমি ফুচকা খেয়েও দেখেছি, আমি মোমো খেয়েও দেখেছি, শান্তিতে শুধু আমার বরের মাথা খেয়েই পেয়েছি। আমি ফুচকা খেয়েও দেখেছি।
মা, আমি তোমার জন্য সব করতে পারি, আমি জীবনে থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
এই জীবনটা আবার কে?
মা,
আমি নিজেকে খারাপ বলি না, কারণ আমাকে খারাপ বলার জন্য আমি লোক রেখেই দিয়েছি। বেতন লাই না, তবে ভালো সার্ভিস দেয়।
সত্যি 2024 একদম কালারফুল, সবাই সবার রং দেখালো।
মানুষ আগে রেগে গেলে অভিশাপ দিত,
আর এখন রেগে গেলে ব্লক মারে।
This is digital ঘৃণা।
সে আমাকে বলে আমাদের মাঝে যেন কোনো তৃতীয় ব্যক্তি না আসে। এখন আমি তাকে কিভাবে বুঝাবো? ও নিজেই তো চতুর্থ।
পৃথিবীর সবাই প্রেম করে, আর মানুষ সন্দেহ করে শুধু আমাকে।
বলছি একটা কথা বলবো?
হ্যাঁ।
বলছি চা বানাবো।
তুমি চা বানাতে পারো?
না পারি না, চেষ্টা করব।
হ্যাঁ তাহলে বানাও।
ও আর একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছি লবণ শেষ হয়ে গেছে।
ভেবেছিলাম আমি কিছু মানুষকে ছাড়া চলতেই পারবো না, এখন তারা সামনে দিয়ে গেলেও তাকাতে ইচ্ছে করে না।
যাদের আমাকে খারাপ লাগে এই লাইনটা তাদের জন্য। মেথর কিভাবে বুঝবে আতরের সুগন্ধ? যাদের আমাকে
আমি চাই না তুমি আমারে মনে রাখো, আমি খারাপ মানুষ, আমার থেকে দূরেই থাকো।
সিনেমায় যখন হিরো হিরোইনের দিকে তাকায় তখন সুন্দর সুন্দর গান শুরু হয়ে যায়, আর আমি যখন আমার বরের দিকে তাকাই তখন ঝগড়া শুরু হয়ে যায়, ঝগড়া। সিনেমায় যখন
নিম পাতায় যতই তুমি চিনি মেশাও না কেন তা কখনো মিষ্টি হয় না, তেমনই কিছু মানুষ আছে তুমি যতই ভালোবাসো না কেন তারা সেই ভালোবাসার মূল্য দিতেই জানে না।
কিছু কিছু মানুষ তো হিংসের চোটে আমার ভিডিওতে লাইকই করে না, কারণ তারা ভাবে তাদের একটা লাইকে আমি সেলিব্রিটি না হয়ে যাই।
কি নাই আমার? টাকা পয়সা, বাড়ি গাড়ি, স্মার্ট লুক, ট্যালেন্ট, এগুলো বাদ দিয়ে সবই আছে। বলি, ছেলেরা এত সাদা সিধা হয় যে তারা ফেক অ্যাকাউন্টেরও প্রেমে পড়ে যায়। শুধু অ্যাকাউন্ট মেয়ের নামে হলেই হবে।
জানি না মানুষ কিভাবে এত রং বদলায়। আমি তো আগেও কালো ছিলাম, এখনো কালো। জানি না মানুষ কিভাবে এত রং বদলায়। আমি তো আগেও।